এই, কি হলো, কি হলো? এই, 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 কি হলো, কি হলো? এই, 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 কি হলো? এই, স্যারকে নিয়ে এসো, স্যারকে নিয়ে এসো। স্যারকে।
অভিজিৎ গাঙ্গুলি স্বাগতম। অভিজিৎ গাঙ্গুলি স্বাগতম। অভিজিৎ গাঙ্গুলি স্বাগতম।
সাইড করে দাও, সাইড করে দাও।
আগামী 25শে
আগে জানিয়ে রাখি, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা।
আগামী
আপনারা জানেন যে আমরা দুদিন আগে থেকে পারমিশন নিয়েছিলাম মায়াচরে পথসভা এবং র্যালির জন্য। আমরা যখন আমাদের মাঠে প্রস্তুতি নিয়েছিলাম, তখন তৃণমূলের দুষ্কৃতীরা সকাল থেকে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছে, যাতে আমরা সভাটা করতে না পারি। এরা জানে যে পায়ের তলার থেকে মাটি এদের সরে গিয়েছে, মায়াচর থেকে মানুষ মুখ ফিরে নিয়েছে। তাই নিজেদের ক্ষমতা প্রদর্শন করার জন্য হাওড়া জেলা থেকে কিছু দুষ্কৃতী এবং মহিলাদেরকে নিয়ে এসে আমাদের প্রার্থী যখন এখানে আসে, তখন একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করে। কিন্তু বিজেপির কর্মী সমর্থক মানুষ এত উৎসাহের উদ্দীপনার সাথে আমাদের সঙ্গে যখন র্যালিতে পা মিলিয়েছিল, তখন তৃণমূলের দুষ্কৃতীরা ভয়ে পিছু পা হয়েছিল। এখানে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম যে পর্যাপ্ত প্রশাসন দিন, যাতে করে কোনো রকম গণ্ডগোল বা কোনো কিছু না হয়। কিন্তু প্রশাসন তৃণমূলের দালাল হয়ে গেছে, তারা আমাদের কোনো কর্ণপাত করেনি। কিন্তু ভাগ্য ভালো যে আজকে আমাদের সেই প্রার্থী এসেছিলেন। যেভাবে আমরা মানে তৃণমূলের যে দুষ্কৃতীরা আক্রমণ করার চেষ্টা করেছিল, তা আমরা রুখে দিয়েছি। কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বপনদা আমাদের 16 নম্বর বুথের একনিষ্ঠ কর্মী, 15 নম্বর বুথের একনিষ্ঠ কর্মী। আর তিনি যখন প্রতিবাদ করে, যখন ওরা দুষ্কৃতীরা যখন আমাদের প্রার্থীকে গালাগালি করে, তখন তারা মারধর করে। আমরা ধিক্কার জানাই এখানে তৃণমূলের নেতৃত্বকে, যারা পঞ্চায়েত সদস্য হয়ে, আমরা পঞ্চায়েতে কাজ করি দলমত নির্বিশেষে, কিন্তু তারা আমাদের সেই যোগ্য সম্মান দেয়নি। আমাদের একটা রাজনীতি, প্রত্যেকটা রাজনীতির দলের একটা ক্ষমতা থাকে, যে তাদের প্রচার করার যে এ থাকে, স্বাধীনতা থাকে, এখানে তৃণমূলের দুষ্কৃতীরা এই স্বাধীনতা হনন করার চেষ্টা করছে। আমরা ধিক্কার জানাই এখানে তৃণমূলের নেতৃত্বকে। এবং আমরা সকাল থেকে জানি যে যখন আমাদের প্রার্থী আসবে, এখানে তৃণমূলের যারা অঞ্চল নেতৃত্ব চালাচ্ছে তারা সকালে এসে মানুষকে উস্কি দিয়ে গেছে, এখানে বিভিন্নভাবে প্ররোচনা দিয়েছে। সেই কারণে তৃণমূলের লোকেরা এখানে প্ররোচনায় তারা আমাদের সঙ্গে এবার দুর্ব্যবহার করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কর্মী সমর্থক এত সংখ্যক থাকার ফলে ওরা ভয়ে পিছু পা হয়েছে। শুধু তাই নয়, বিগত দিনে আমরা চেষ্টা করছি এখান থেকে বেশি বেশি লিড করে আমাদের প্রার্থীকে লাখো লাখো ভোটে জয়ী করব এবং যে তিনটা বুথে আমাদের ডিবি সিট ছিল পঞ্চায়েতে, আমরা ভালোভাবে এখানে বেশি বেশি সংখ্যক আমরা লিড দেবো, এইটুকু আমাদের বলা। আর আজকে যারা আমাদের কর্মীদের কম ভয় দেখাচ্ছে, আগামী দিনে তারাই ভয়ে একদিন চলে যাবে ভোটের পর, এটা আপনারা দেখে রাখবেন।
মূলত মারার কারণ কি?
মূলত মারার কারণ এটা কি, মানে এখানে যখন জনসমর্থন, অর্থাৎ সাধারণ পাবলিক যখন বিজেপির দিকে হাজার হাজার মানুষ যখন বিজেপির দিকে ঢল নিচ্ছে, এরা ভয়ে এই আতঙ্ক সৃষ্টি করার জন্য এই মারপিট করার একটা প্ররোচনা তৈরি করেছে।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে এই পরিকল্পিতভাবে এই সভাটাকে
একদম পরিকল্পিত, শুধু একদম এখানে নয়, একদম তো মানে মহিষাদল থেকে, অর্থাৎ এখানে যে বিধায়ক আছেন, চোর বিধায়ক, যিনি লাখ লাখ টাকার মানুষের নিয়ে ছিলিমিলি করেছে, জীবন নিয়ে ছিলিমিলি করেছে।
পরিকল্পনা করি।
আমরা এটাও জানি এখানে একজন টাকার বিনিময়ে 15 লাখ টাকার বিনিময়ে চাকরি নিয়েছে, চাকরি করেছিল। বর্তমান এই আমাদের জাস্টিস চৌধুরীর যে বয়ান ছিল, পরবর্তী ক্ষেত্রে যে আবার আমাদের নতুন যে জাস্টিস রয়েছেন তিনি নির্দেশ দিয়েছেন 3 মাসের মধ্যে এর ফলাফল হবে। সেই ভয়ে তৃণমূলে আবার জয়েন করে, আমাদের বিজেপির এক সময় সঙ্গী ছিলেন, কিন্তু তৃণমূলে জয়েন করে তার চাকরি চলে যাওয়ার ভয়ে। এবং আমার কাছে খবর আছে যে তিনি মানে 1 কোটি 30 লাখ টাকা সাধারণ পাবলিকের কাছে তুলেছে চাকরি দেবে বলে, এবং তিনিই বেশি এইটা করতে চেষ্টা করছেন। তিনি লাঠি নিয়ে তেড়ে এসেছিল, আমরা এটা চেকে দেখেছি, ভিডিও আমরা দেখাতে পারবো পরে ফুটেজ। এটাই হচ্ছে মূল কারণ।
ওনার নাম কি?
আমার নাম হচ্ছে সন্তু জানা, Amritberia অঞ্চলের ভারতীয় জনতা পার্টির সহসভাপতি, অঞ্চল কনভেনার।
আর যেনাকে মারা হয়েছে ওনার নাম কি?
আমার নাম স্বপন কুমার মণ্ডল। আমাকে দিলীপ সামন্ত, সীমন্ত পড়িয়া আর প্রদীপ বেরা এবং বাবলু মাল, এই চারজন মিলে আমাকে মেরেছে।
আপনার ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
আমাকে কেন মারলো এই অভিযোগ আমাদের
থানায় জানাবো।
থানায় জানানো আমাদের অভিযোগ।
প্রশাসনিক সহযোগিতা চান, তাই তো?
হ্যাঁ, প্রশাসনিক সহযোগিতা চাই।
ভারত মাতা কি স্লোগান।
হ্যাঁ, ধিক্কার দাও, ধিক্কার, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
ঠিক আছে।